আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গতকাল রাত এগারোটার পরে জাপানে অনেক বড় একটা ভূমিকম্প হয়েছে। আর এই ভূমিকম্পটার মাত্রা ছিল রিক্টার স্কেলে সেভেন পয়েন্ট সিক্স, যেটা অবশ্যই অনেক বড় একটা ভূমিকম্প। এবং এই ভূমিকম্প হওয়ার সাথে সাথেই হচ্ছে জাপান সুনামির একটা সতর্কতা সংকেত জারি করেছিলেন, যেটা আবার আজকে সকালে এইটা এই সতর্কতা সংকেত হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তো আপাতত মানে পুরোপুরি সেফ জাপান। তো এই গতকালকে রাত এগারোটার পর থেকে এখন হচ্ছে বিকাল পাঁচটা সাতচল্লিশ, এই সময় পর্যন্ত এখন পর্যন্ত জাপানের যে মিডিয়া যারা কভারেজ করছে তাদের আপডেট হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ আহত হয়েছে এবং বেশ কিছু ঘরবাড়ি অবশ্যই ধ্বংস হবে এত বড় যেহেতু ভূমিকম্প, এবং কোনো মানুষ মারা যায় নাই এখন পর্যন্ত, কোনো মানুষ মারা যায় নাই। তো আজকে সকালে আমি যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে আমাদের বাংলাদেশের একটা অনেক বড় একটা সংবাদ মাধ্যম, এটা হচ্ছে একাত্তর টেলিভিশন, তাদের একটা নিউজ দেখলাম। এই নিউজে আমি আপনাদেরকে দেখাই। এই নিউজটা হচ্ছে, এখানে লেখা ছিল জাপানে সেভেন পয়েন্ট সিক্স মাত্রার ভূমিকম্প, দুইশো বাইশ জনের মৃত্যু, আর সুনামি সতর্কতা জারি। তো আমার কোশ্চেন হচ্ছে, জাপানের কোনো মিডিয়াতে একটা মানুষের মারা যাওয়ার কোনো খবর আসলো না, কিন্তু একাত্তর টেলিভিশন কিভাবে দুইশো বাইশ জনের মৃত্যুর খবর তারা কিভাবে পাইছে? তারা কোন হচ্ছে সংবাদের ভিত্তিতে এই ধরনের একটা নিউজ বাংলাদেশে পাবলিশ করছে আমি জানি না। এটা হয়তো তাদের ভুল হতে পারে, কিন্তু এরকম ভুল করা আসলে আমি জানি না এটা আসলে কোন ধরনের ভুল। জাপানের বিষয়টা আমি একটু আপনাদেরকে বুঝাইয়া বলি। জাপানে বাংলাদেশে এখন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার বাঙালি জাপানে বসবাস করছেন। এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার জাপানিজ, জাপানে যারা যে সকল বাংলাদেশি ভাই বোন যারা বসবাস করে তাদের প্রত্যেকের ফ্যামিলি কিন্তু বাংলাদেশে। তো বাংলাদেশে তাদের বন্ধু বান্ধব, তাদের পরিবার সবাই বাংলাদেশে আছে। তো জাপানে যদি সবাই কিন্তু জানে যে জাপান একটা ভূমিকম্প প্রবণ একটা দেশ, এখানে ভূমিকম্প হয় প্রচুর, সবাই কিন্তু এমনিতেই আতঙ্কে থাকে। তো সেখানে যদি এরকম হয় যে এরকম একটা খবর যে দুইশো বাইশ জন মানুষ মারা গেছে, তাহলে আমাদের যে আত্মীয় স্বজন বাংলাদেশে যারা আছে, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, তারা কিন্তু অনেক প্যানিক, মানে অনেক প্যানিকড হবে, তাই না? তারা তো অনেক মানে ভয় পেয়ে যাবে যে আসলে কি হইলো না হইলো। আমি গতকালকে থেকে এখন পর্যন্ত অসংখ্য মানুষ আমাকে ফোন করছে, মেসেজ করছে যে ভাই আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন? হ্যাঁ, তো এই জন্য আমি মনে করি যে যে কোনো একটা নিউজ করার আগে আমার মনে হয় একটু সচেতন হওয়া উচিত। আসলে মানুষ তো অনেক বেশি মানে একদম প্যানিক হয়ে আরো মানে ভয়ঙ্কর একটা অবস্থা হয়, তাই না? জাপান হচ্ছে পৃথিবীর একটা উন্নত দেশ এবং এটা হচ্ছে একদম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি। এই দেশের মানুষের জীবনের অনেক মূল্যায়ন আছে। হ্যাঁ, তো যার জন্য দেখেন এত বড় একটা ভূমিকম্প হওয়ার পরে কোনো মানুষের কিন্তু মারা যাওয়ার খবর নাই। হ্যাঁ, দুই একজন মানুষ মারা যাইতে পারে, এটা একদম আনফরচুনেট, হয়তো দুই একটা মানুষ মারা যেতে পারে।
তো সেটা এখন পর্যন্ত সেই সংবাদ পাওয়া যায় নাই। হয়তো যদি মারা যায় সেটা হয়তো কিছুদিন পরে অথবা কিছু সময় পরে হয়তো আমরা জানতে পারবো। কিন্তু জাপানে এদেশের মানুষ অনেক সচেতন। এখানে হচ্ছে অনেক বড় একটা ভূমিকম্প, যেহেতু সবসময় ভূমিকম্প হয়, মানুষ সবসময় সচেতন। তো একটা ভূমিকম্প হলেই যে মানুষ হাজার হাজার মানুষ মারা যাবে ব্যাপারটা কিন্তু এমন না। বাংলাদেশে আল্লাহ না করুক সেভেন পয়েন্ট সিক্স মাত্রার একটা ভূমিকম্প যদি বাংলাদেশে হয়, আল্লাহ না করুক, আমার মনে হয় প্রথম যে ঝাঁকুনিটা দিবে ওই ঝাঁকুনিতেই কয়েক হাজার মানুষ মারা যেতে পারে। আল্লাহ না করুক। আল্লাহর কাছে দোয়া করি, সবসময় দোয়া করি। আমরা যারা বিদেশে থাকি, মনটা পড়ে থাকে দেশে, দেশের জন্য সবসময় দোয়া করি যে আল্লাহ না করুক এই টাইপের যাতে কোনো ভয়ঙ্কর কিছু বাংলাদেশে কখনোই না হয়, তাই না? তো এটা হচ্ছে ব্যাপার। তো বাংলা আমরা জাপানে সবাই ভালো আছি এবং আমি এখন আছি শিজুওকাতে। শিজুওকায় আমি যেখানে থাকি এবং শিজুওকা, এবং ভূমিকম্পটা হয়েছে হচ্ছে হোক্কাইদোর একটা এরিয়াতে। সেটা হচ্ছে আমার এখান থেকে হোক্কাইদো হচ্ছে প্রায় এক হাজার থেকে এগারোশো কিলোমিটার দূরে। তো আমি এগারোশো কিলোমিটার দূর থেকেও আমি কিন্তু সেই ভূমিকম্পের যে একটা ঝাঁকুনি ছিল ওইটা কিন্তু আমি কিছুটা টের পাইছি। আমাদের এখান থেকে বোঝা গেছে, স্পষ্ট বোঝা গেছে যে ভূমিকম্প হচ্ছে। সো কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। এই জন্য আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যারা বাংলাদেশের নিউজ প্রচার করেন আপনারা একটু সচেতন হবেন। কারণ এখানে তো অনেক মানুষের আবেগ জড়া জড়ানো, তাই না? অনেক মানুষের মানুষ যখন দেখে যে দুইশো আড়াইশো মানুষ মারা গেছে, সবাই তো পাগল হয়ে যাবে, তাই না? সবাই তো, এই যে আমাকে কত মানুষ ফোন দিছে, হয়তো আপনাদের ওই নিউজটা দেখে ফোন দিছে, এটা হয়তো না, হয়তো আপনাদের নিউজটা হয়তো তাদের তারা দেখে নাই। নর্মালি তারা হচ্ছে অনেক প্যানিক যে কি হইলো না হইলো। তো সেখানে যদি এরকম একটা নিউজ দেখে, তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর জাপানে ভূমিকম্প হলেই যে আসলে অনেক ভয়ঙ্কর ম্যাসিভ একটা ক্ষয়ক্ষতি হয় ব্যাপারটা এমন না। কারণ এই দেশের ঘর বাড়ি থেকে শুরু করে সব কিছুই ওই ভূমিকম্প যে যাতে সহ্য করতে পারে ওইভাবেই কিন্তু তৈরি করা। সো এদেশে আসলে ভূমিকম্প হলে খুব বেশি একটা ভয়ঙ্কর যে কিছু একটা হয় ব্যাপারটা এমন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার সাথে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।